25শে মে 2025 জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কততম জন্মদিন? 126তম। 25শে মে 2025 তারিখ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 126তম জন্মদিন পালন করা হয়। এই প্রশ্নটি অন্যভাবেও থাকতে পারে, কত তারিখে পালন করা হয়? 2025 সালে নজরুল জয়ন্তী এর প্রতিপাদ্য বিষয় কি? 24-এর গণঅভ্যুত্থান, কাজী নজরুলের উত্তরাধিকার। 2025 সালের নজরুল জয়ন্তী এর প্রতিপাদ্য বিষয় 24-এর গণঅভ্যুত্থান, কাজী নজরুলের উত্তরাধিকার। বাংলা একাডেমির নজরুল পুরস্কার 2025 লাভ করেছেন কে? অধ্যাপক আনোয়ারুল হক ও সঙ্গীত শিল্পী শবনম মুস্তারি। বাংলা একাডেমির নজরুল পুরস্কার 2025 লাভ করেছেন অধ্যাপক ও গবেষক আনোয়ারুল হক এবং সঙ্গীত শিল্পী শবনম মুস্তারি। চেতনায় নজরুল শীর্ষক স্মৃতিসৌধ কোথায় নির্মিত হয়েছে? কুমিল্লা। চেতনায় নজরুল শীর্ষক স্মৃতিসৌধ কুমিল্লায় নির্মিত হয়েছে। কবি নজরুলের শৈশব স্মৃতি বিজড়িত দরিরামপুর হাইস্কুলের বর্তমান নাম কি? সরকারি নজরুল একাডেমি। কবি নজরুলের শৈশব স্মৃতি বিজড়িত দরিরামপুর হাইস্কুলের বর্তমান নাম সরকারি নজরুল একাডেমি। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? ত্রিশাল, ময়মনসিংহ। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ত্রিশাল, ময়মনসিংহ অবস্থিত। বিগত বিভিন্ন চাকরির পরীক্ষায় কাজী নজরুল ইসলামকে নিয়ে যে প্রশ্নগুলো বারবার এসেছে, কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করা হয় কবে? 24শে মে 1972। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি ঘোষণার গেজেট হয় 24শে ডিসেম্বর 2024 তারিখে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। কাজী নজরুল ইসলাম বাকশক্তি হারান 1942 সালে। কাজী নজরুল ইসলাম পদ্মভূষণ পদক লাভ করেন 1960 সালে। কাজী নজরুল ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট ডিগ্রি লাভ করেন 1974 সালে। তিনি একুশে পদক লাভ করেন 1976 সালে। নাগরিকত্ব প্রদান করা হয় 1976 সালে। তিনি প্রথম ঢাকায় আসেন 1926 সালে। আপনারা এগুলো দেখে নেবেন, যেগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।